গাড়ি কই ভাই? কি রে ভাই, এত ক্যামেরাম্যান হলে হবে? আমি তো একাই ক্যামেরাম্যান আছি।
তুই তুলে দে পরে।
কি রে ভাই?
তা কি আমাদেরই না সব একসাথে, আমি মাঝখানে, এই আমাদের টিম সব।
ডিফিকাল্ট। শুভলং পাহাড় না ভাই, না টাওয়ার, টাওয়ার পাহাড়। কোথা থেকে যাচ্ছেন ভাই? এ পাহাড় উঠবো। ইয়াস।
এভাবে যাস কে?
ইয়াস ধর একদম।
পড়ে যাবি তো ভাই।
ইয়াস, আমরা আমাদের সাকিব স্যারের কথা রাখতেছি। আমরা সেই শুভলং টাওয়ার উঠতেছি। অনেকে কিন্তু
হোয়াটসঅ্যাপে একটা দেবে, সাকিব স্যার মিস you.
অনেকে হাঁপিয়ে যাচ্ছে। আপুরা কোথা থেকে যাচ্ছেন? খুলনা থেকে। আমরা রংপুর থেকে যাচ্ছি। ভালো আছেন তো সবাই নাকি? কেমন লাগতেছে অনুভূতি?
আপুরা অনুভূতি হারিয়ে গেছে উঠতে উঠতে।
আপুদের, এই আপুটা মনে হয় অনেক ক্লান্ত হচ্ছে নাকি আপু? অনেক ক্লান্ত লাগতেছে। ও যাই, আমরা আমাদের সাকিব স্যারের কথা রাখবোই।
তোমার পেজটা বলে দাও।
Campus life BRUR Facebook page থেকে আপনারা আমার এই ভিডিওটা আছে আমাদের ভাই, ভাইয়া।
ইনশাল্লাহ আমরা উঠে গেছি।
ইনশাল্লাহ। আপু কোথা থেকে যাচ্ছেন? খুলনা থেকে। এই যে আমার নাতাশা, আমরা উঠবো। আমরা কি সাকিব স্যার? স্যার, এই টাওয়ারের কথা আপনি 2 বছর থেকে বলতেছেন, কি হচ্ছে আমরা এটা দেখবো।
উঠতেছি স্যার। কি হচ্ছে এটাই দেখেছেন। পুরোটা কি সিঁড়ি নাকি?
আপু একটু জায়গা দেন।
এই সাইড দাও। এই পাশে এই রাইসুল।
আহ।
আরে ভাই, দৌড়ে গেলে তো কভার করতে পারবি না।
দেখ,
আর একটু রেস্ট নিয়ে যাইতে হবে।
দেখ সবাই দেখ, দেখ সাকিব স্যারকে বল কিছু।
এটা বুদ্ধিমানের মতো উঠতে হবে।
সাকিব স্যার, আমরা উঠছি।
এই অবস্থা যদি হাঁপাই যায় ওটা উঠতেই পারবি না।
স্যার আমরা উঠছি।
দেখা হবে বিজয়ে।
দেখা হবে একদম ওপরে। চলো। ইয়া! একটু রিক্সি আছে এটা, অনেক একটা খাড়া। এইটা সাবধানে আসিস, এই। সাবধানে আসিস।
জানি শুভলং টাওয়ারে উঠতেছি, এটা অনেক উঁচু এবং ঢাল একটা জায়গা।
আমি আবার একটু ভিডিও।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা খোলা থেকে এসেছি।
কেমন অনুভূতি?
খুব ভালো, সুন্দর জায়গাটা,
এত দূর উঠলেন, কি প্রেশার ক্রিয়েট হয় নাই আপনার?
অনেক কষ্ট হচ্ছে।
আমাদের সাকিব স্যারের কিন্তু আশা পূরণ করবে আমার বান্ধবী ফাইরুজ, সে হাঁপিয়ে গেছে। তারপরে তার যে 3 বছর থেকে যে কথাটা শুনতেছে সে কিন্তু সব।
আমি
Sakib sir, miss you.
miss
Sakib sir, miss you.
Double miss you.
এই আসতে পড়ে যাবি, পড়ে যাবে, পড়ে যাবা। ঢাল আছে, এ ঢাল আছে, ঢাল আছে, ঢাল আছে। আপু তুই অনেক ক্লান্ত আপু, এ অনেক ঢাল আছে, আসতে। বিজয়ে দেখা হবে সাকিব স্যার, আমরা উঠতেছি, আপনি শুধু হাসি গেছি। আপু কি ক্লান্ত নাকি? পারবেন তো আপু? পড়ে যাবেন একটু, ক্লান্ত। ভাইয়া it's very difficult, আমরা যত যাচ্ছি উপরে তত ক্লান্ত অনুভব করছে। আমি পার্সোনালি খুবই খুবই ডিফিকাল্ট। আমার মেয়েগুলো, আমার বান্ধবী বাবু ভাইরুস, এ দম নে, দম নে, রেস্ট নে। ওই ডিএম আছে, ওই ডিএম আছে রে, এই ডিএম আছে। তো দিন লাগায় আমরা উঠতেছি এই সিঁড়ি, এটা অনেক ডেঞ্জারাস। এবং এইখান থেকে যে আপনাদেরকে নিচটা দেখাই, ও খুবই খুবই একটা গর্ত। যা আমরা আপনাদেরকে আমি বলি আমার কথা, আমার এক্সপিরিয়েন্স, বা সত্যি আমি হাঁপিয়ে গেছি যে মানুষটা আমি একটা আমার ম্যারাথনে দৌড় অভ্যাস আছে বলতে পারেন, সেই ছেলে আমি হাঁপিয়ে গেছি। কিন্তু যাদের অভ্যাস নাই তারা কী করতে পারে? অনেক বড় কঠিন। আমাদের সাকিব স্যার এমনি বলে নাই যে সবাই উঠতে পারবে না ওই পাহাড়ে। আমারও কিন্তু দম ফুরিয়ে যাচ্ছে, আমিও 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 দম ফুরিয়ে যাচ্ছে, আমারও দম ফুরিয়ে যাচ্ছে। আমার
দম ফুরানোর জিনিস।
মা, দম ফুরিয়ে যাচ্ছে আমার।
এ অমিত দা,
এই যে ভাইয়া ওঠো।
সবচেয়ে আগে কি রে?
আমারও দম ফুরিয়ে যাচ্ছে দর্শক, আমি আর পারতেছি না। অনেক
আমরা কি ভাউনি? বিএল কলেজ কি আছে? কই
একবার উঠছি তো রেস্ট নেই নাই আমি, যার কারণে একটা হাঁপিয়ে গেছি দর্শক। এটা
যাই আগে ধনে ডুব মারবো, কেউ থামাতে পারবে না।
খুবই খুবই একটা চ্যালেঞ্জিং।
ভাই হাত।
আমার দেখা মতো এই কাজটা আমার জীবনে সেরা কাজ।
আরে বাবা বোলাকার রে, জল বেড়ে যাচ্ছে এদিকে, বোলাকার থামতেছে না।
ভাইয়া আমাদের স্যার আমাদের এটা চ্যালেঞ্জ দিছে যে আমরা উঠতে পারবো কি না, কিন্তু আমিও তো আটকে গেছি।
বড় ভাই আরো আছে না শেষ? আছে এখানে রেস্ট নিতে হবে।
ইয়া ভাইয়া খুব খুব ডিফিকাল্ট ছিল।
ইতিমধ্যে এক দাবর শেষ। তবে কেন তো তুমি বলো তো।
ও ও আমরা কি উঠছি? দেখো এইদিকে,
এ তহিদুল
আমরা উঠছি,
আরো।
আমরা উঠছি লাস্ট, আমরা একদম লাস্ট স্টেজে আছি। It's very difficult আমার মতো মানুষের জন্য, মানে দম বেড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। খুবই খুবই টাফ অ্যান্ড চ্যালেঞ্জিং। আমার মাথা ঘুরতেছে, আমি কি বলি আর। তারপরও এই পথে যেহেতু দেখার জন্য আসছি, না দেখলে কী আর হবে। আমার মতো মানুষের শরীর একদম শেষ। আমি জানি না আমার পেছনে ছেলে পারবে কি না। ভাই খুব ডিফিকাল্ট ভাই, it's difficult, most difficult R dangerous area. আমার জীবনে আমার এরকম এক্সপিরিয়েন্স নাই, আমার এক্সপিরিয়েন্স নেই ভাই। আমার শার্ট ভিজে গেছে ঘামেতে, এত বড় ঘামছে। খুবই।
আমার বন্ধু বাইজিদ কিন্তু সামনে আমার বন্ধু বাইজিদ, আর পিছনে আমি। আমাদের যে পাওয়ার, এই 18 বছর বয়সের সুকান্ত ভট্টাচার্যের সেই বিখ্যাত কবিতার কথা মনে পড়ে যায়, কোনো কিছুকে হার মানব না। আমরা সেই তরুণ যুবক যারা গুলির সামনে বুক পেতে দিয়ে এ দেশ স্বাধীন করেছে, আমরা সেই দামাল ছেলে, আমরা হার মানব না। আমরা উঠবো, এর লাস্ট স্টেজটা আমরা রাখবো। খুবই খুবই প্রেশার, বলতে পারেন আমার পা চলতেছে না। বলতে পারেন আমার পা চলতেছে না। ভাই দেখেন কেউ নাই, কেউ নাই পিছনে। আমরা ও মাথার ঘাম বেড়ে গেছে, আপনারা দেখতেছেন। ক্যালোরি এনার্জি যা আছে তা সব শেষ, কিন্তু আমরা এই জায়গার শেষটা দেখে ছাড়বো ইনশাআল্লাহ। এনার্জি দাও আমাদেরকে, এনার্জি দাও তুমি। ক্যামেরা খোলা গেছে, ক্যামেরা খোলা যাচ্ছে। দর্শক, ডিএমের কেউ আসো আসো। আমার বডি বিল্ডার বন্ধু পাইছিস পিছনে, আমি সামনে। জানি না আর কেউ আমাদের সামনে হচ্ছে কি না, বাট বাট রিয়েলি ফ্যান্টাস্টিক। এটা যদিও difficult but interesting, heavy interesting. জানি না আমাদের মধ্যে কতজন উঠতে পারবে কি পারবে না। আমরা কি ভাই শেষ করছি? আমরা শেষ করছি। আমাদের স্থানীয় ভাই বলতেছে আমরা শেষ করছি। We win, win, আমরা উইন করছি। শুভলং পাহাড়, সেই টাওয়ার আমরা উইন করছি। দম বেড়ে যাওয়ার মতো একটা অবস্থা।
দম বেড়ে যাওয়ার মতো একটা অবস্থা। ও আর কোথায় আছে? এটা কি টপ? এটা শেষ। ও it's really very difficult, it's really very difficult আমাদের পক্ষে, কারণ আমরা অনেকদিন দেখি কোনো খেলাধুলার মধ্যে নাই, একটা জার্নির মধ্যে আছি। হ্যাঁ
এই যে
সবার আগে আমি পাহাড়ের মাথায় উঠছি।
ফার্স্ট, এই যে সেকেন্ড, আর এই যে ভাই হচ্ছে থার্ড, আমি আছি ফোর্থ, আর আমার বন্ধু বাইশ আছে ফিফথ।
এই সেকেন্ড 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 সেকেন্ড,
ও পাস, সমস্যা নাই,
চতুর্থ। আমরা তিনজন আগে এসে একসাথে রওনা দিছি।
আমাদের মধ্যে বাইশ ফার্স্ট। এই এ তুহিন, এই মুন্না, বাইজিৎ, তোরা তো মুগ্ধ শৌখিন হৃদয়। তোমরা দেখো আমাদের অবস্থা, আমরা কিন্তু উঠে গেছি টপে। আমাদের সাকিব স্যার চ্যালেঞ্জ দিয়েছিল আমাদেরকে, আমরা নাকি পারবো না, আমরা পেরেছি। ওই যে দেখো দূরে কত বড় নিচু গর্ত, কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে, আপনারা হয়তো বা ক্যামেরায় ভালোভাবে দেখতে পাবেন না, কাপ্তাই লেকটা কিন্তু দেখা যাচ্ছে সেই।
এই ভাই, সেকেন্ড সেকেন্ড।
ও it's really অনেক ইন্টারেস্টিং। আমরা উঠছি, আমরা সুকান্ত ভট্টাচার্যের সেই 18 বয়স কবিতাটি পড়েছিলাম ইন্টারমিডিয়েটে। ও ও এখানে যদি ঢুল খেলার মতো আর একজন আমার সঙ্গে থাকতো, ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হতো। আমার জায়গা, আমার সাথে যদি আরেকজন থাকতো ঢুল খেলার সাথে, ইন্টারেস্টিং হতো। ও রিয়েলি ওয়ান্ডারফুল ভিউ। এই ভিউ টাকা পয়সা কিংবা আপনি যেভাবে তুলনা করেন না কেন হয় না, এটা এক নান্দনিক সৌন্দর্য, নান্দনিক সৌন্দর্য, প্রাকৃতিকগত সৌন্দর্য, এই মনোরম পরিবেশ, not artificial, একদম ক্লিন ক্লিন একদম পরিবেশ। আহ কি বাতাস, বাতাসের মধ্যে একটা যে আমরা আবহাওয়া একদম বিশুদ্ধ বাতাসের একটা গন্ধ পাইতেছি আমরা। আহ কই যাচ্ছি মামা, টাকা পয়সা থাকলে শুধু হবে না মামা, ঘুরতে হবে, দেখতে হবে, এই প্রকৃতির সাথে মিশতে হবে। কি নিদারুণ সৌন্দর্যের প্রকৃতির, অপরূপ এই পার্বত্যপুর অঞ্চলে এসে কিন্তু আমরা সেটা এনজয় করতেছি। আমাদের যে খুলনা গভর্নমেন্টের স্কুলের কলেজের বিএনসিসি ক্যাডেটের ভাইরও আছে, কিন্তু তারাও কিন্তু অনেক হাঁপিয়ে গেছে। তারপর তারা কিন্তু পারছে। আহ আহ দেখেন না মামা কি, ও এ তোমরা কই? দেখো আমি ঢুল খেলতেছি। আমি ঢুল খেলতেছি, তোমরা কই? মজা। দর্শক, জ্ঞান বিজ্ঞানের এই জগতে আমরা আমার জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি এত বড় একটা পাহাড় টপকে তার টপে উঠছি।
তৃতীয় স্থান অধিকার আমার।
এবং এই আমার বন্ধু Tohidul, look look this man, তৃতীয় থার্ড ব্যক্তি হিসেবে সাকিব স্যারের চ্যালেঞ্জ আমরা
সাকিব স্যারের চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করার জন্য সর্বদা প্রস্তুত। সাকিব স্যার কি এরপর আমাদের নেক্সট কোনো চ্যালেঞ্জ দিবে?
নো, আর কোনো চ্যালেঞ্জ দিতে পারবে না।
DM 10 কে কিছু দিতে চাই Challenge Shakib sir?
DM10 দেখে দিছে সাকিব স্যারের চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করছি এবং এই পাহাড় আমরা জয় করছি।
তৃতীয়
আরে দেখো, আসো আসো, তৃতীয়, প্রথম দ্বিতীয়। আমার বন্ধু বাইজিদ ফার্স্ট, আমি সেকেন্ড, তহিদুল থার্ড। আমরা কিন্তু সাকিব স্যারের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। আর আমাদের বান্ধবীগুলো জানি না তারা পারবে কি পারবে না। এই ম্যান, আমরা কোথায়?
আমার একটা
আমরা কোথায়?
ফুয়াদ বন্ধু, এদিকে একটু তোল তো ফুয়াদ।
লম্বা একটা ভিডিও। ও
এ ফুয়াদ,
এ দেখো, এ দেখো, দেখো, ও hip hip hurray DM10,
আবার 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 আবার
hip hip hurray DM10, hip hip hurray,
আমরা এখন কোথায়?
আমরা এখন কোথায়? কোথায় কোথায়?
সুবলের tower.
hip hip hurray, hip hip hurray,
DM10, 10, DM10।
hip hip hurray, hip hip hurray. Challenge done.
আমরা এখন কোথায়?
চূড়ায় চূড়ায় পুরা ব্যাস।
সামনে কারা?
দেখা যায় না।
কোথায় আমরা? শুভলং টাওয়ার কে জয় করেছে? DM10 কি জয় করেছে? আমরা কারা? আমরা কোথায়? কি হবে তো গাই?
হ্যাঁ, মোটামুটি তো ভালো এসেছে। গ্রিন এনার্জি, এটা টোটালি কি সোলার দিয়ে উপর নির্ভর নাকি? এখানে তো কোনো ইলেকট্রিসিটি নেই। সৌর বিদ্যুৎ কেন্দ্র, এটা গ্রিন এনার্জি, ভালো মোটামুটি সিস্টেমটা। ওই যাচ্ছে শুভলঙ্ক টাওয়ার, ওই দিকে টাওয়ার।